কোনো এক প্রত্যুষে তাহাজ্জুদ পড়ে তোমার সমীপে এই গুনাহগারের দুখানা হাত উত্তোলন করব। পর্বত সমান পাপ নিয়ে তোমার কুদরতি পায়ে মাথা নোয়াব। নিভু নিভু ঈমান নিয়ে তোমার আদালতে হাজির হব। গুনাহের অন্ধকারে ছেয়ে যাওয়া কলবকে তোমার নামে রোশন করব। তোমার রহমের আশায় হাউমাউ করে কান্না করতে করতে বলবো, হে আমার রব, জীবনটাকে আপনার অবাধ্যতায় ভরে ফেলেছি। আমি তো আপনার প্রতি আনুগত্য প্রকাশে দৃঢ় প্রতিজ্ঞা করি, কিন্তু প্রতিবারই আমার দ্বারা আপনার অবাধ্যতা হয়ে যায়। ভুল পথে হাঁটছি জেনেও নিজেকে থামাতে পারছি না রব। আপনি তো জানেন আমি ভেতর থেকে ভেঙে পড়েছি। আমি কতটা দুর্বল তা তো আপনার অজানা নয়। আমি আর পারছি না রব। পুরনো সে পাপগুলো আমার অন্তরের অশুদ্ধি ধুলো ধুলো করে রাখছে। ফিতনার এই দুনিয়ায় যেদিকে তাকাই আপনাকে হারিয়ে ফেলার ভয় হয়, কিন্তু আমি তো কখনোই আপনাকে হারাতে চাই না মালিক। আমার অগোছালো জীবনের সব কিছু সহজ করে দিন রব। আমাকে সাহায্য করুন, ক্ষমা করে দিন। আপনি যদি ক্ষমা না করেন তাহলে ধ্বংস হয়ে যাব মালিক। আমাকে ঠিক তেমন করুন যেমনটা আপনি আমাকে দেখতে চান। আমি লজ্জিত মুখে আকুল চিত্তে আপনার কাছে ক্ষমা চাচ্ছি।